হাদিকে কোথায় নেয়া হচ্ছে? সিঙ্গাপুর নাকি থাইল্যান্ড? জটিল অবস্থায় দ্রুত বিদেশ নেয়ার সিদ্ধান্ত। Inkilab Manch এর মুখপাত্র ও ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখনও নিশ্চিত নয় তিনি যাচ্ছেন সিঙ্গাপুরে নাকি থাইল্যান্ডে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, প্রথমে সিদ্ধান্ত ছিল তাকে সিঙ্গাপুরে নেওয়ার। এমনকি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তির প্রস্তুতিও সম্পন্ন করা হয়েছিল। কিন্তু পরে পরিবারের ইচ্ছায় থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নেওয়ার সিদ্ধান্ত আসে। সোমবার সকালেই তাকে ব্যাংককে নেওয়ার পরিকল্পনা রয়েছে এবং এজন্য ইতোমধ্যে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। এ বাবদ প্রায় বাহান্ন লাখ টাকা পরিশোধ করা হয়েছে। যদিও চিকিৎসার জন্য চূড়ান্ত দেশ এখনও নিশ্চিত নয়। কেউ কেউ বলছেন, থাইল্যান্ডের চেয়ে সিঙ্গাপুরে উন্নত নিউরো চিকিৎসা সুবিধা বেশি। ফলে শেষ মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তনের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে হাদির চিকিৎসার সব খরচ সরকার বহন করবে বলে জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে আশ্বাস দিয়েছেন, চিকিৎসকের অনুমোদন সাপেক্ষে তাকে বিদেশে পাঠাতে সরকার সর্বাত্মক সহায়তা করবে। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী হাদির শারীরিক অবস্থা এখনও অত্যন্ত সংকটাপন্ন। সর্বশেষ সিটি স্ক্যানে দেখা গেছে তার মস্তিষ্কে ফোলাভাব আগের চেয়ে বেড়েছে, যা একটি গুরুতর পরিস্থিতির ইঙ্গিত দেয়। যদিও তার ফুসফুস ও কিডনির কার্যকারিতা বর্তমানে স্থিতিশীল রয়েছে। মেডিকেল বোর্ড জানিয়েছে, ব্রেন স্টেমে আঘাত ও অতিরিক্ত চাপের কারণে তার রক্তচাপ ও হৃদস্পন্দনে ওঠানামা হচ্ছে। ব্লাড সুগার, হরমোনাল ভারসাম্য এবং শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ সূচক নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সব মিলিয়ে হাদির জীবন রক্ষায় প্রতিটি মুহূর্তই এখন গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত তাকে সিঙ্গাপুরে নাকি থাইল্যান্ডে নেয়া হবে, সে সিদ্ধান্ত নির্ভর করছে চিকিৎসকদের চূড়ান্ত পরামর্শ এবং পরিবারের সিদ্ধান্তের উপর। সব ধরনের খবর দ্রুত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।